ভারতের রাজস্থানের মরুভূমির বুকে এক প্রাচীন গ্রাম, যেখানে এক রাতেই হঠাৎ করেই উধাও হয়ে যায় তিরাশিটি পরিবার। কেউ জানে না তারা কোথায় গিয়েছে, কেন গিয়েছে, আর এত বছর পরেও কেউ ফিরে আসেনি। এটাই কুলধারা, ভারতের সবচেয়ে ভৌতিক ও রহস্যময় গ্রাম। সতেরো শতক সতেরোশো শতকে রাজস্থানের যোধপুর জেলার একটি গ্রাম ছিল পালিওয়াল ব্রাহ্মণদের বাসস্থান। তারা ছিল অত্যন্ত শিক্ষিত, ব্যবসায়ী, পারদর্শী এবং সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ। সেই সময় কুলধারা ছিল একটি সমৃদ্ধশালী গ্রাম। তবে একদিন সবকিছু বদলে যায়। স্থানীয় কিংবদন্তি অনুসারে যোধপুরের নিষ্ঠুর দেওয়ান গ্রামের এক সুন্দরী মেয়েকে বিয়ে করতে চায়, কিন্তু পালিওয়াল ব্রাহ্মণরা এই অপমান সহ্য করতে পারে না। তারা সিদ্ধান্ত নেয়, সম্মানের চেয়ে বড় কিছুই নেই। তাই এক রাতেই তিরাশটি পরিবার গ্রাম ছেড়ে অজানার উদ্দেশ্যে যাত্রা করে চিরতরে। কিন্তু যাওয়ার আগে তারা এক ভয়ঙ্কর অভিশাপ দিয়ে যায়, এই গ্রামে আর কেউ কখনো বসবাস করতে পারবে না। আজ কুলধারার একটি পরিত্যক্ত গ্রাম। লোকেরা বলে, রাতে এখানে অদ্ভুত আওয়াজ শোনা যায়, ছায়ার মতো কেউ হাঁটে, হঠাৎ ঠান্ডা বাতাস বয়ে যায়। অনেকেই বলেছে তারা এখানে ভৌতিক উপস্থিতি অনুভব করেছে। তাই সূর্য ডোবার পর কেউ এই গ্রামে থাকার সাহস দেখায় না। কেউ বলে এটি কেবলই একটি কিংবদন্তি, আবার কেউ বিশ্বাস করে এটা একটি সত্যিকারের ইতিহাস। তবে আজও গ্রামটি ভারতের ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হয়ে আছে। আপনি কি বিশ্বাস করেন এক রাতেই তিরাশিটি পরিবার উধাও হয়ে যেতে পারে? আপনি যদি কখনো রাজস্থানে যান, তবে একবার কুলধারায় ঘুরে আসুন। আর মনে রাখবেন, সূর্য অস্ত যাওয়ার আগেই গ্রাম ছেড়ে বেরিয়ে পড়বেন, কারণ কুলধারার অন্ধকার কিছু রহস্য আজও ঘোরাফেরা করছে।